এমন মুসলিম দেশ যা আমেরিকা এবং চীনের মতো শক্তিশালী দেশগুলিকে কাঁপিয়ে তোলে। যদি এই দেশগুলি যুদ্ধে লিপ্ত হয় তাহলে যুদ্ধের সম্পূর্ণ ফলাফল পরিবর্তন করার ক্ষমতা তাদের আছে। যদি এই দেশগুলি একত্রিত হয় তবে তাদের পরাজিত করা অসম্ভব, এবং যদি এই দেশগুলি তাদের মন হারিয়ে ফেলে তবে তারা পুরো বিশ্বকে ধ্বংস করতে পারবে। বন্ধুরা, এই পৃথিবীতে সাতান্নটি মুসলিম দেশ আছে, কিন্তু আপনারা কি জানেন তাদের মধ্যে দশটি সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ কোনগুলো? এবং আমরা সেই দেশে মুসলিম জনসংখ্যার শতাংশ কত তাও জানার চেষ্টা করব। যদি আপনি এই দেশগুলো সম্পর্কে আরও জানতে চান তাহলে ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর দশ, সংযুক্ত আরব আমিরাত। আসলে সংযুক্ত আরব আমিরাত একটি ছোট উপসাগরীয় দেশ যার আয়তন মাত্র তিরাশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। সংযুক্ত আরব আমিরাতের মোট জনসংখ্যা প্রায় এক কোটি, যার মধ্যে ছিয়াত্তর শতাংশ মানুষ মুসলিম, যেখানে নয় শতাংশ মানুষ খ্রিস্টান এবং বাকি পনেরো শতাংশ মানুষ অন্য ধর্মের। এটা সম্পূর্ণ সত্য যে সংযুক্ত আরব আমিরাত সব সময় কোনো না কোনো দেশের সাথে কোনো না কোনো বিরোধে জড়িয়ে পড়ে। আরব আমিরাতের মোট সৈন্যের সংখ্যা এক থেকে দেড় লক্ষের মধ্যে, তবে এক থেকে দেড় লক্ষ সৈন্যের মধ্যে অর্ধেককে রিজার্ভে রাখা হয়। নম্বর নয়, নাইজেরিয়া। নাইজেরিয়া আফ্রিকানদের মধ্যে সবচেয়ে জনবহুল দেশ। আসলে এই দেশের মোট জনসংখ্যা একুশ কোটিরও বেশি। এর মোট আয়তন নয় লাখ তেইশ হাজার সাতশো আটষট্টি বর্গ কিলোমিটার। নাইজেরিয়ার জনসংখ্যা বর্তমানে বিশ্বের সপ্তম বৃহত্তম জনসংখ্যা। আসলে এখানকার জনসংখ্যার প্রায় তিপ্পান্ন শতাংশ মুসলিম। নাইজেরিয়ার প্রতিরক্ষা বাজেট প্রায় পাঁচ বিলিয়ন ডলার। আট নম্বরে আছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হলো সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। তাছাড়া এটি বৃহত্তম দ্বীপরাষ্ট্রেও। বর্তমানে এই দেশের জনসংখ্যা সাতাশ কোটিরও বেশি। কিন্তু আমরা আপনাকে বলি যে এই দেশে আটাশি শতাংশের বেশি জনসংখ্যা মুসলিম। ইন্দোনেশিয়ার আয়তন প্রায় উনিশ লাখ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার। বিশাল জনসংখ্যার ভিত্তিতে এই দেশে আট লক্ষেরও বেশি সক্রিয় সেনাবাহিনী রয়েছে। এ দেশটি প্রতি বছর তার প্রতিরক্ষা বাজেট প্রায় দশ বিলিয়ন টাকা ব্যয় করে। যদি আমরা এর শক্তির কথা বলি তাহলে তিনশো চোদ্দটি যুদ্ধ ট্যাঙ্ক, একচল্লিশটিরও বেশি যুদ্ধ বিমান, একশো নব্বইটি সামরিক হেলিকপ্টার। নম্বর সাত, ইরাক। এই দেশের জনসংখ্যা প্রায় চার কোটি তিরিশ লক্ষ। এর মোট আয়তন প্রায় চার লক্ষ আটত্রিশ হাজার চারশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ইরাকের পঁচানব্বই শতাংশের বেশি জনসংখ্যা মুসলিম। এ দেশটি প্রতি বছর তার প্রতিরক্ষা বাজেটে প্রায় ছয় বিলিয়ন ডলার ব্যয় করে। এ দেশটি বিশ্বের সপ্তম শক্তিশালী মুসলিম দেশ। এ দেশে প্রায় তিন থেকে পাঁচ লক্ষ সৈন্য রয়েছে। নাম্বার ছয়, আলজেরিয়া। আয়তনের দিক থেকে আলজেরিয়া বিশ্বের দশম বৃহত্তম দেশ।
এর আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার এবং বর্তমানে এই দেশের জনসংখ্যা প্রায় চার দশমিক পাঁচ কোটি, যার কারণে বর্তমানে তাদের দুই লক্ষ সক্রিয় বাহিনী রয়েছে। এই দেশটি প্রতি বছর তার প্রতিরক্ষা বাজেটে চোদ্দ বিলিয়ন ডলার ব্যয় করে এবং বর্তমানে এই দেশে দুই হাজারের বেশি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে এবং তিনশো বিশটি সামরিক হেলিকপ্টার রয়েছে। নাম্বার পাঁচ, সৌদি আরব। বর্তমানে সৌদি আরব বিশ্বের অন্যতম শক্তিশালী মুসলিম দেশ, যার কারণে বর্তমানে এই দেশের জনসংখ্যা তিন দশমিক পাঁচ কোটিরও বেশিতে পৌঁছেছে। যদি আমরা সৌদি আরবের সামরিক বাহিনীর কথা বলি, তাহলে এই দেশটি এই বছর তার সামরিক বাজেটে পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি ব্যয় করছে, কারণ বর্তমানে তাদের তিন দশমিক পাঁচ লক্ষ সৈন্য রয়েছে, যার মধ্যে এক তৃতীয়াংশ সৈন্য সৌদি আরব রিজার্ভে রয়েছে। আর যদি আমরা স্থলভাগের কথা বলি, তাহলে এই দেশে এক হাজারের বেশি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। এখানে প্রায় দুইশো তিরাশিটি যুদ্ধ বিমান, আশিটিরও বেশি আক্রমণকারী এবং প্রায় তিনশোটি সামরিক হেলিকপ্টার রয়েছে। চার নম্বরে ইরান। ইরান এশিয়ার চতুর্থ বৃহত্তম দেশ এবং বর্তমানে এই দেশের জনসংখ্যা আট দশমিক চার কোটি ছাড়িয়েছে। আপনার তথ্যের জন্য বলি যে এই দেশের প্রায় নিরানব্বই দশমিক চার শতাংশ মানুষ মুসলিম, যার কারণে আপনি বলতেই পারেন যে এটি সম্পূর্ণ মুসলিম দেশ। ইরানের আয়তন প্রায় ষোলো লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। বর্তমানে তাদের ছয় লক্ষের বেশি সক্রিয় বাহিনী রয়েছে এবং তাদের তিন থেকে চার লক্ষ রিজার্ভ বাহিনীও আছে। এই দেশে বর্তমানে মোট তিন হাজারের বেশি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। এখানে একশো সাতানব্বইটি যুদ্ধ বিমান, তেইশটি আক্রমণকারী এবং একশো ত্রিশটি সামরিক হেলিকপ্টার রয়েছে। নাম্বার তিন, তুর্কি। এই দেশের বর্তমান জনসংখ্যা প্রায় আট দশমিক পাঁচ কোটি। এখানকার প্রায় নিরানব্বই শতাংশই মানুষ মুসলিম। এটি একটি প্রকৃত মুসলিম দেশ। আপনার তথ্যের জন্য বলি যে তুরস্কের আয়তন সাত লক্ষ তিরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার। তুরস্ক তার প্রতিরক্ষা বাজেট প্রায় বিশ মিলিয়ন ডলার রেখেছে। তবে বর্তমানে দেশটিতে সাত দশমিক পাঁচ লক্ষ সেনা রয়েছে, যার মধ্যে তুরস্ক কখনো সক্রিয় এবং সংরক্ষিত বাহিনীর সংখ্যা প্রকাশ করে না। নম্বর দুয়ে আছে মিশর। এই দেশটিকে পিরামিডের দেশও বলা হয়। এই ঐতিহাসিক দেশের মোট জনসংখ্যা এগারো কোটিতে পৌঁছেছে, যার মধ্যে নব্বই শতাংশ মানুষ মুসলিম এবং বাকিদের বেশিরভাগই খ্রিস্টান। এই দেশের আয়তনের কথা বললে দশ লাখ দুই হাজার চারশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। বর্তমানে এই দেশের মোট সেনাবাহিনীর পরিমাণ নয় লক্ষেরও বেশি, যার মধ্যে চার লক্ষ সংরক্ষিত এবং পাঁচ লক্ষ সক্রিয় বাহিনী। এই দেশে তিন হাজার সাতশোটি ট্যাঙ্ক এবং দুইশো পঞ্চাশটি যুদ্ধ বিমান এবং আক্রমণকারী বিমান সহ প্রায় চারশোটি সামরিক হেলিকপ্টার রয়েছে। এক নম্বর, পাকিস্তান। আপনার তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে পাকিস্তানের ছয়টি পারমাণবিক রয়েছে, যার কারণে এটি এক নম্বরে রয়েছে। পাকিস্তানের মোট আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার। এই দেশের বর্তমান জনসংখ্যা বাইশ কোটিরও বেশি এবং এর মধ্যে ছিয়ানব্বই শতাংশ মুসলিম, বাকি দুই পার্সেন্ট হিন্দু এবং দুই পার্সেন্ট অন্যান্য ধর্মের মানুষ। এ দেশে তিন থেকে চার লক্ষ আধা সামরিক বাহিনী রয়েছে। এই দেশে দুই হাজারের বেশি ট্যাঙ্ক রয়েছে। এখানে তিনশো সাতান্নটি যুদ্ধবিমান এবং বিশটি আক্রমণকারী এবং প্রায় তিনশো পঞ্চাশটি সামরিক হেলিকপ্টার রয়েছে। তো বন্ধুরা, আপনাদের মতে কোন মুসলিম দেশ সবচেয়ে শক্তিশালী? দয়া করে মন্তব্য আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ফলো করে আমাদের পেজের সাথেই থাকুন।